আমার সকল বন্ধুদের জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা আর বড়দের প্রণাম। মা আবার এক বছরের জন্য কৈলাসে ফিরে গেলেন আর আমাদের জন্য রেখে গেলেন এক রাশ মিষ্টি স্মৃতি আর একটুখানি এক্সট্রা ওজন। কি ঠিক বললাম তো? গত চার পাঁচ দিন ধরে নন স্টপ প্যান্ডেল হপিং, রাত জেগে ঠাকুর দেখা, বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা আর তার সাথে ফুচকা, রোল, বিরিয়ানি, আইসক্রিম, উফ, যাকে বলে একেবারে জমজমাট পেট পুজো। আমরা বাঙালিরা তো আর উৎসবের দিনে ডায়েটের কথা ভাবতেই পারি না, তাই না? কিন্তু এখন যখন উৎসব শেষ, আয়নার সামনে দাঁড়ালে বা সকালে ঘুম থেকে উঠলে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, তাই না? মনে হচ্ছে যেন শরীরে আর শক্তি নেই। চিন্তা নেই, আপনি একা নন। আজ আমি আপনাদের বন্ধু হয়ে এসেছি এই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা মজাদার আর সহজ রোড ম্যাপ নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক স্বাস্থ্যের শুভ সূচনা। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। পুজোর এই চার দিনের অনিয়ম আমাদের শরীরকে ক্লান্ত করে দেয়। তাই প্রথমেই আমাদের শরীরকে বকাঝকা না করে ওকে একটু আদর দিয়ে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এর জন্য আমাদের দরকার একটা বডি রিসেট প্ল্যান, মাত্র চারটে সহজ স্টেপ। আমাদের প্রথম কাজ হলো শরীর থেকে টক্সিন বা বর্জ্য পদার্থগুলোকে বের করে দেওয়া। এর জন্য জলের থেকে ভালো বন্ধু আর কেউ নেই। সারাদিন ধরে অল্প অল্প করে জল পান করুন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে দারুণ কাজ দেবে। এটা আপনার হজম ক্ষমতা বাড়াবে আর শরীরকে তরতাজা করে তুলবে। মনে রাখবেন, কোল্ড ড্রিঙ্কস বা প্যাকেজড জুস নয়, শুধু খাঁটি জল বা ডাবের জল ব্যবহার করবেন। আপনার হজম ব্যবস্থা গত কয়েকদিনে অনেক অত্যাচার সহ্য করেছে, তাই এখন কিছুদিন ওকে বিশ্রাম দিন। বাইরের ভাজাভুজি বা মশলাদার খাবার একদম নয়। চেষ্টা করুন হালকা সহজপাচ্য খাবার খেতে, যেমন পাতলা ডাল, সবজি দিয়ে বানানো খিচুড়ি, ওটস, স্যুপ ইত্যাদি। এই খাবারগুলো আপনার শরীরকে শক্তি দেবে, কিন্তু হজম করতে কষ্ট হবে না। আমি জানি এখন জিম বা দৌড়ানোর কথা শুনলেই গায়ে জ্বর আসছে, তাই চিন্তার কারণ নেই। ভারী ব্যায়াম করার কোনো দরকার নেই। শুধু প্রতিদিন সকালে বা বিকেলে তিরিশ মিনিটের জন্য হালকা হাঁটুন, একটু স্ট্রেচিং বা যোগাসনও করতে পারেন। উদ্দেশ্য হলো শরীরকে আবার সচল করা, ওকে শাস্তি দেওয়া নয়। রাত জেগে ঠাকুর দেখার ফলে আমাদের ঘুমের রুটিনটা একেবারে ঘেঁটে গেছে, তাই শরীরকে সারিয়ে তোলার জন্য পর্যাপ্ত ঘুম খুব জরুরি। চেষ্টা করুন রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর। ভালো ঘুম আপনার এনার্জি লেভেলকে দ্বিগুণ করে দেবে। তো এই রিসেট প্ল্যানটা আমরা আগামী এক সপ্তাহ মেনে চলব, কিন্তু তারপর আবার সেই পুরনো রুটিনে ফিরে যাব।
একদমই না। এই বিজয়া দশমী হোক আপনার দীর্ঘমেয়াদী সুস্বাস্থ্যের সংকল্প নেওয়ার দিন। চলুন দেখি কিভাবে আমরা আমাদের স্বাস্থ্যের লক্ষ্য অর্জন করতে পারি। শুধু আমি ওজন কমাবো বা আমি ফিট হব বললে হবে না, লক্ষ্যটা নির্দিষ্ট করুন। যেমন আমি আগামী এক মাসে দু কেজি ওজন কমাবো, অথবা আমি সপ্তাহে পাঁচ দিন তিরিশ মিনিট করে হাঁটবো। আপনার লক্ষ্যটা এমন হতে হবে যা মাপা যায়, যেমন দু কেজি ওজন বা তিরিশ মিনিট হাঁটা। এগুলো আপনি সহজেই মাপতে পারবেন, এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। প্রথম দিনেই ম্যারাথন দৌড়ানোর লক্ষ্য ঠিক করবেন না, এমন লক্ষ্য নিন যা আপনার পক্ষে করা সম্ভব। যদি আপনি কোনোদিন ব্যায়াম না করে থাকেন তাহলে সপ্তাহে তিন দিন পনেরো মিনিটের জন্য শুরু করুন। ছোট ছোট সাফল্যই আপনাকে বড় লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি কেন সুস্থ থাকতে চান? কারণ আপনি আরও বেশি উদ্যমী হতে চান, নাকি আপনার পুরনো পোশাক আবার পরতে চান? আপনার লক্ষ্যের সাথে আপনার আবেগকে জুড়ে দিন। এই কেনর উত্তরটাই আপনাকে মোটিভেশন দেবে। প্রত্যেকটা লক্ষ্যের জন্য একটা ডেডলাইন বা সময়সীমা ঠিক করুন। যেমন আমি আগামী তিন মাসের মধ্যে পাঁচ কেজি ওজন কমাবো। সময়সীমা থাকলে আমাদের মধ্যে কাজটা করার তাগিদ জন্মায়। লক্ষ্য তো ঠিক করে নিলাম, কিন্তু আসল চ্যালেঞ্জ হলো মোটিভেশন ধরে রাখা। কদিন পরেই তো মনে হয় আজ থাক, কাল থেকে করব। এই সমস্যা দূর করার জন্য আমার কাছে দুটো দারুণ টিপস আছে। নাম্বার ওয়ান, একজন পার্টনার খুঁজুন। আপনার কোনো বন্ধু বা পরিবারের সদস্যকে আপনার এই যাত্রায় সঙ্গী বানান। দুজনে একসঙ্গে হাঁটতে যান বা একে অপরকে উৎসাহ দিন। পার্টনার থাকলে হাল ছেড়ে দেওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আর নাম্বার টু, নিজেকে পুরস্কৃত করুন। যখনই কোনো ছোট লক্ষ্য পূরণ করবেন, নিজেকে নিজে ছোট একটা উপহার দিন। যেমন এক মাস নিয়ম মেনে চলার পর আপনার পছন্দের কোনো সিনেমা দেখুন, বা একটা নতুন বই কিনুন, বা একটা পছন্দের ড্রেস কিনুন। তবে পুরস্কারটা যেন চকলেট বা বিরিয়ানি না হয়। বিজয়া দশমীর অর্থ হলো অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির সূচনা। তাহলে এই বিজয়াতে আসুন আমরা আমাদের শরীরের ভেতরের আলস্য, অনিয়ম আর অজুহাতকে বিসর্জন দিই আর শুরু করি এক নতুন সুস্থ এবং সুন্দর জীবনের পথ চলা। মনে রাখবেন, স্বাস্থ্যই আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই পূজায় আমরা যেমন আনন্দ করেছি, তেমনভাবে বাকি বছরটা যেন আমরা সুস্থভাবে কাটাতে পারি, এই চেষ্টাই করতে হবে। আমি Rudra Shee, professional wellness coach. বিগত পনেরো বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপনারা পুজোর পর কিভাবে নিজেদের ফিট রাখেন সেটাও শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ও পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে। আবারও সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে বছর আবার হবে।